হঠাৎ করে অপু বিশ্বাস অসুস্থ হয়ে পড়লেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, সামনে আরো মজা আছে। হঠাৎ রাতে অপু বিশ্বাস অসুস্থ হয়ে পড়ল। বাসায় কাজের লোক আর জয় ছাড়া অন্য কেউ ছিল না। জয় বুঝতে না পেরে বাবা সাকিব খানকে ফোন দিয়ে আসতে বলেন। সাকিব খান ছেলে জয়ের ফোন পেয়ে দ্রুত অপুর বাসায় হাজির হন এবং অপুকে নিয়ে হসপিটালে স্থানান্তর করেন। আমরা সবাই জানি সাকিব অপু জুটির একটি সন্তান আছে, তাদের ভালোবাসার প্রতীক আব্রাহাম খান জয়। আব্রাহাম খান জয় এখন অনেক বড় হয়ে গিয়েছে এবং অনেক কিছু বুঝতে শিখে গিয়েছে। জয় আসছিল জন্য বাবাকে ফোন দেওয়াতে অপুর জান বেঁচে গেল। অপু গুরুতর অসুস্থ হয়ে মাথা ঘুরে বাথরুমে পড়ে গিয়েছিল। ইতিমধ্যে তার কাজের মানুষ এবং জয় সাকিব খানকে কল দেওয়ায় অতি দ্রুত সাকিব খান এসে হসপিটালে নিয়ে উন্নত চিকিৎসার জন্য তার সবকিছু দেখাশোনা করছেন।